করছি।
কলমির শাক পলছি চিকন করে, একদম চিকন মিহি করে পলবো।
আসেন সকল মিলে আজকের এই ইসলামী মহাসম্মেলনকে সফলতা অর্জন করি ইনশাআল্লাহ।
এই যে দেখো, জালিতে নিচ্ছি বলে নিচে পড়ে যাবে, সেক্ষেত্রে জালিটা পায়ের নিচে দিয়ে দিচ্ছি।
হ্যালো,
এই যে কলমির শাক, মুঠের ভিতর কলমির শাক আছে।
আলহামদুলিল্লাহ, বড়চপা জান্নাতুন নাঈম পাবলিক কবরস্থান কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক মাহফিল
আর এই কলমির শাক সবারই কম বেশি প্রিয়। ঢাকা শহরতে পাওয়া যায় না। আমরা মনে করো যে কালকে বন্ধে গেছিলাম ঘুরতে একটু, তারপর দেখলাম, তো সেইখান থেকে মনে করো যে তুলে নিয়ে আসলাম, ক্ষেতের আশেপাশে ছিল।
আজকে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের আজকের মাহফিলে
তো কলমির শাকগুলো আসলে খাইতে খুবই ভালো লাগে। আমি এখন এটাকে একটু আলু দিয়ে কাঁচামরিচ দিয়ে ঝাল করে ভাজা করব।
যারা আমাদের মাহফিলের মঞ্চকে কোরআন ও হাদিসের আলোকে আলোকিত করবেন, আমি তাদের নাম ঘোষণা করছি।
তো দেখতেই পাচ্ছ শাকটা কিছু খুব খুব মিহিন করে পলে নিচ্ছি খুব।
আমাদের এই মাহফিলের
তো একদম পলা আমার হয়ে গেছে, অল্প একটু বাকি আছে আমার হাতে।
সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ কারি আব্দুল কাদির সাহেব, সভাপতি বড়চপা জান্নাতুন নাঈম পাবলিক কবরস্থান।
তো একটু পলার পর দেখাবো আমি কেমন করে শাকটাকে পলেছি। আর তোমরা যারা অনেকেই আছো যে বড় বড় মানে টুকরা করে সময়ের জন্য অভাবে পারো না আমার শাক।
উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে ওয়াজ করিবেন
তো এই যে আমার শাকটা পলা হয়ে গেছে, এই যে
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন হযরত মাওলানা ফেরদৌসুর রহমান সাহেব, হযরত মাওলানা ফেরদৌসুর রহমান সাহেব।
দেখো আমার শাক পলা হয়ে গেছে ঝুর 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 করে। এখন এটার সাথে একটু আলু দিব।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন
এখন একটু আলু পলছি, দিয়ে দিব ওই কলমির শাকের ভিতরে।
মুফাসসিরে কুরআন হযরত মাওলানা
আয় ওই কইতাছে
দিয়ে লাইছে কোনো ব্যাপার না।
মুফতি নুরুল আমিন ফরিদি সাহেব, মুহাদ্দিস জামিয়াতুত তাকওয়া ঢাকা।
বাচ্চা খাওয়ানো আছে।
আরো ওয়াজ করিবেন হযরত মাওলানা
এই যে দেখো শাকের সাথে একটু আলু দিয়েছি, এটা দিয়ে অল্প করে ভাজা করব।
মুফতি আতিকুল্লাহ সাহেব, খতিব উপজেলা জামে মসজিদ নরসিংদী।
আর বেশি করে পেঁয়াজ রসুন তেল দিয়ে ভাজা করে খায়া দেখবো, অবশ্যই ইন্টারেস্ট লাগে।
আরো ওয়াজ করিবেন হযরত মাওলানা মুশতাক আহমদ দরমন্ডলী সাহেব বিবাড়িয়া।
আর এটা হলো কলমির শাক, আর এটা হলো মনে করো যে ক্ষেতের পাশ থেকে টুকায় আনছি, বাজার থেকে কিনে আনি না। আর বাজার থেকে যেগুলো কিনে আনে ওইগুলোর মধ্যে মনে করো যে মাল মেডিসিন দেয়া থাকে, তো সেই জন্য ওইগুলা ভালো লাগে না।
আরো ওয়াজ করিবেন হযরত মাওলানা মুফতি মাহফুজুর রহমান আইয়ুবী সাহেব বিবাড়িয়া। সকলের উপস্থিতি কামনা করে মাহফিলের সফলতা কামনা করছি।
কাঁচামরিচ দিব শাকের ভিতরে, তো কেটে কেটে দিয়ে দিলাম। তারপরে দেখো, তারপরে একটা পেঁয়াজ কেটে নেব।
আমাদের আজকের মাহফিলের যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, সকল দায়িত্বশীল ভাইদেরকে অতি শীঘ্রই স্থানের ভিতরে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ওই অবস্থা দিনও না রাত
আমাদের মাহফিলের যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রত্যেক দায়িত্বশীল ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করছি অতি শীঘ্রই আমাদের ইসলামদের ভিতরে চলে আসার জন্য।
চলে আসবেন, বিনীতভাবে অনুরোধ চলে আসবেন মাহফিলের জায়গায়, আর এই জায়গায় যার যে দায়িত্ব ঠিকভাবে পালন করবা, কেমন? এই প্রিয় বন্ধু এবং বান্ধবী, ভাই ও বোনেরা, চলে আসো আমাদের বাড়িতে আজকে ওয়াজ। সবাইকে ওয়াজের দাওয়াত দিচ্ছি, ওয়াজে চলে আসো, তোমাদের সবাইকে খিচুড়ি খাওয়ানো হবে। দিয়ে রান্না করলে গরম হয়ে যায়, একটু বালতিতে পানি রাখলেই কিন্তু ঠান্ডা হয়ে যায়। তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব একটা পাতিলায়। এই যে দেখতে পাচ্ছ আলু দিয়ে মাছ হালকা ঝোল করেছি, এই যে দেখো হালকা ঝোল।
তো এখন।
এখন কড়াইটা ধুয়ে নিচ্ছি তো শাক ভাজি করার জন্যে। তো শাকগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে, দেখো এক এক করে এটাকে একটু সিদ্ধ করে তারপর কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে ভাজবো। তো এখন দিয়ে দিব একটু লবণ স্বাদ মতো, তারপর একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব।